চলে আসছি নতুন ভিডিওতে আর নতুন ভিডিওতে দেখেন আপনাদের জন্য কি আজকে নিয়ে চলে আসছি আমার হাতের দুই হাতের মধ্যে কতগুলা স্যাম্পল রেখেছি এখানে দেখেন আর এখানে যা দেখানো হচ্ছে প্রত্যেকটা জমজমের মধ্যে একদম সুপার প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো যাদের বাজেট থাকবে হাজার টাকা সাতশো আশি টাকা ছয়শো পঞ্চাশ টাকা তাদের জন্য আজকের এই ভিডিওটি প্রযোজ্য হবে কারণ আজকে জমজম থাকবে ছয়শো আশির এবং থাকবে হচ্ছে সাতশো আশির এবং থাকবে এই গ্রেড আটশো টাকা তো এখানে কিছু বাটিক থাকবে এখানে কিছু আরং বুটিক 370 টাকার কিছু কালেকশন থাকবে আজকে ভিডিও টোটালি আপনারা দেখে নিবেন আর পছন্দের থ্রিপিছটা খুঁজে বের করে নেবেন ভিডিওর শুরুতে আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিব এই যে দেখেন এই মালগুলা দেখেন কত সুন্দরভাবে দেখানো হচ্ছে দোকানের ঠিকানা হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুব চমককার ডিজাইনের কারুকাজ করার মতো দেখতে কিন্তু এটা জমজম এ গ্রেড থ্রিপিছ আর আমাদের এ গ্রেড থ্রিপিছগুলো প্রত্যেকটা পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা থাকবে আর এই কামিজটার পিছনের সাইডটা একটু দেখে নিব আমরা এই হচ্ছে কামিজের পিছনের সাইড খুবই চমক্কার একটি পিছনের সাইড হবে পছন্দ করে নিবেন পছন্দ করে নিবেন এই থ্রি পিসটা দুইটা কালার হবে আমরা একটা একটা করে সব দেখাবো এই হচ্ছে বিস্কিট কালারের স্যালোয়ার হবে এই হচ্ছে কামিদার ওন্নাটা দেখেন কত চমক্কার একটি ডিজাইনের ওন্না হবে তো এভরি যে যেখান থেকে দেখবেন যারা অনলাইনে নেবেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করে ফেলবেন আর যারা সরাসরি আসবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন স্ক্রিনশট দিয়ে দোকানে এসে ছবিগুলো দেখেও নিতে পারেন আবার ছবি যদি নাও দেখানো হয় তাহলে দোকান থেকে নতুন নতুন স্যাম্পলগুলো স্কিন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন কামিজের পিসানের সাইড থাকবে এবং হাতার কাপড়টা থাকবে এই যে হাতাটাও দেখিয়ে দিলাম এই হচ্ছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া থাকবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কি আমিদের ওনার দেখাবো ওনারটা একটু খুলে দেখাবো হ্যাঁ খুব সুন্দর সুন্দর ডিজাইনে থাকবে ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন এই হচ্ছে ওনার ডিজাইনটা তো এই যদি এই ডিজাইনটাও ভালো লাগে এই ডিজাইনটা সেট নিয়ে যাবেন যদি ফুল সেট নেন চারটার আমাদের ফুল সেট করা থাকে আর হাফ সেট যদি নেন তাহলে দুইটার হাফ সেট পেয়ে যাবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইনের পিছনের পার্ট হবে এভ্রি আপনারা পেয়ে যাচ্ছেন ফোরকান ফেব্রিস থেকে একেবারে চমৎকার টাইপের কিছু থ্রি পিস সালোয়ারের কাপড়টা দেখেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখেন অন্য ডিজাইনটা কত চমৎকার ডিজাইনের অন্য হবে পছন্দ করে গাইস অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন আমরা দেখাচ্ছি জমজম এবং ইত্যাদি ইত্যাদি অনেক আইটেম মাল দেখাবো আপনারা কিন্তু শুরুতে দেখি স্কিন দিয়ে নেবেন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা হবে পিছনের পার্টটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে এভ্রি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অর্ডার ডান করে দিবেন এই হচ্ছে কামিদের পিছনের পার্ট তো এব্রি ওয়ান আপনারা কিন্তু হানড্রেড পার্সেন্ট এই সমস্ত কালারের থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিদের ডিজাইনটা দেখেন দেখে নেন যদি পছন্দ হয় তাহলে গাইস অবশ্যই অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন বাংলাদেশের প্রতিটা জেলার মানুষ কিন্তু আমাদের থেকে থ্রি পিস পাইকারিতে নিতে পারবে এরপরে আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এত সুন্দর চমকা ডিজাইন আপনারা দেখে নেন এই হচ্ছে ফোরকান ফেব্রিক্সের থেকে আপনারা পেয়ে গেলেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই কামিদের জাস্ট পিছনের সাইডটা একটু দেখে নিব এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা অনেক সুন্দর ডিজাইনের পিছনের সাইডটা হবে হাতার কাপড় আলাদাভাবে নিচে দেওয়া রয়েছে এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন কত চমৎকার ডিজাইনের অন্য দেখানো যাচ্ছে এই হচ্ছে কত সুন্দর চমক্কার ডিজাইনের অন্য পেয়ে গেলেন তো বাংলাদেশে চৌষট্টি জেলায় প্রত্যেকটা উপজেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি যারা সর্বনিম্ন চার পিস মাল নিবেন তারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন এই হচ্ছে একটা ডিজাইন দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল কালারটা অনেক ন্যাচারাল একটি কালার হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট অনেক সুন্দর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট পিছনের পার্টটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে এবং নিচে দেখাবো হাতার কাপড় দেওয়া রয়েছে এই হচ্ছে নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার হবে আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার রয়েছে দুইটা করে কালার রয়েছে আপনারা কিন্তু অবশ্যই এভরি অবশ্যই স্ক্রিন দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিদের অন্যার ডিজাইনটা দেখেন কত কত সুন্দর মান মানসম্পন্ন উন্না হবে এবং খুব ভালো কোয়ালিটির ডিজাইনের এই থ্রি পিসটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে দেখেন কত চমৎকার এই ডিজাইনটাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর একটা জিনিস আপনাদের বলে আবার স্মরণ করিয়ে দিতে চাই আমাদের ভিডিও থেকে কোনো ড্রেস যদি পছন্দ হয়ে থাকে প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন স্কিন স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনি কি এই প্রোডাক্টগুলি পাবেন না এই হচ্ছে অন্য হবে আর এই হচ্ছে দেখেন কত চমৎকার ডিজাইন দেখেন কত সুন্দর এবং চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে তো ফ্রেন্ডস এই থ্রি পিসগুলো নিতে হলে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে এই হচ্ছে কামিজের সামনের অন্য সাইডটা হবে খুবই চমৎকার ডিজাইন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন আমরা এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখে নিই আমরা এরপরে দেখুন এই ডিজাইনটা কত চমৎকার একটা ডিজাইন হবে এই ডিজাইনটা স্টেপের মধ্যে মিষ্টি লাইটের মধ্যে খুবই চমৎকার জমজম পাকিস্তানি এই গ্রেট থ্রি পিস জমজম পাকিস্তানি এই গ্রেট থ্রি পিস কিন্তু পেয়ে গেলেন আমাদের কাছ থেকে এরপর দেখাবো কামিদের পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা দেখানো হচ্ছে এই হচ্ছে কামিজের পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার খুবই কোয়ালিটিফুল মানসম্পন্ন থ্রি পিসের মধ্যে এইগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো কামিজের ওন্নাটা দেখেন ওন্নাটা খুবই আনকমন টাইপের একটু অন্য হবে খুবই আনকমন খুবই কোয়ালিটি ফুল ডিজাইনের হবে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন খুবই সুন্দর ডিজাইনের হবে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে কালেকশন করে নিতে পারেন আর আমাদের থেকে মাল নিলে কিন্তু অবশ্যই স্ক্রিনশটটা মাস্ট বিয়ে দিয়ে ফেলবেন আর আমাদের দোকানের ঠিকানা কিন্তু বলে দিয়েছি আবারও বলে দিয়ে ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার ফোরকান ফেব্রিক্স পনেরো ষোলো নাম্বার দোকানে আসলে কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন আমি যেটা দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করে ফেলতে পারেন এরপর দেখাবো কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে কত সুন্দর চমককার একটি ডিজাইনের পিছনের সাইড হবে এই থ্রি পিসের কন্ট্রাস্ট কালার হবে স্যালোরের কাপড়টা বিস্কিট কালারের মধ্যে হবে খুব চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ওন্না ওন্নাটা দেখেন কত সুন্দর ডিজাইনের ওন্না হবে তো গাইস এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন স্ক্রিনশট যদি আপনারা দিতে ভুল করেন তাহলে কিন্তু কোন ডিজাইনটা একজেক্টলি কিন্তু আমাদের কাছে বলতে পারবেন না আর আপনারা যদি আমাদের ডিজাইন সম্পর্কে নাই বলতে পারে তাহলে কিন্তু আমি অর্ডার কনফার্ম করতে পারবো না এরপর দেখাবো এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি লাইট পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন তো যারা এই ভিডিওটা দেখে এই ডিজাইনটা পছন্দ হচ্ছে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট কত সুন্দর ডিজাইন হবে দেখেন কত সুন্দর স্মুথলি কাপড়ের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন এরপর দেখাবো দেখেন কামিদের ওন্নাটা দেখবেন যে কত সুন্দর চমৎকার একটু ওন্না হবে প্রতিটা থ্রি পিসে এব্রুয়ান এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন এই ডিজাইনটা এই হচ্ছে সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড তো সবাই মনে রাখবেন যে ডিজাইনগুলো দেখবেন ভিডিওতে স্ক্রিনশট দিয়ে ফেলবেন আমরা কামিজটা প্রত্যেকটা দুইটা করে কালার আমাদের প্রত্যেকটা কামিজের তো আমরা একটা করে জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিব আর প্রত্যেকটা অন্য স্যালোয়ার দেখিয়ে দিই আপনারা যারা অনলাইনের উপরে নির্ভরশীল যারা অনলাইনে ভিডিওগুলো দেখে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু ভিডিওটা দেখেই পছন্দ করে নেবেন পছন্দটা থাকবে শতভাগ অনলাইনে ভিডিও স্ক্রিনশট দিয়ে স্যালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যেই পেয়ে যাবেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও থাকবে সুপার প্রিমিয়াম ডিজাইন এটা কিন্তু রিপিট ডিজাইন এটা কিন্তু আমরা অনেক বিক্রি করতেছি তো এটা পুরোনো ডিজাইন যদি আপনাদের এই ডিজাইনটা ভালো লাগে তারা নিতে পারেন বা যারা মানে আগে পরে নিয়েছেন ভালো বিক্রি করেছেন তারা নিবেন আর যারা নেন নেই একেবারেই তারা কিন্তু আজকে নতুন করে নিতে পারে এটা খুবই চমৎকার একটা ডিজাইন কালারফুল এটার মধ্যে মিষ্টি কালার হবে এবং হলুদ কালার হবে পছন্দ করলেই পছন্দ হলেই স্ক্রিনশট দিবেন আমরা প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের দেখাবো আর প্রত্যেকটা সুন্দর ডিজাইন থেকে আপনারা পছন্দ করে থ্রি পিস নিয়ে নিবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখবেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে নিন এই ডিজাইনটা অনেক সুন্দর এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে পছন্দ করে নিন এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড সাইড হবে অনেক ডিজাইনের পিছনের সাইড হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন আমরা এই ডিজাইনটা দেখানো হলো এবং এই ডিজাইন উনার স্যালোরটা একটু দেখাবো এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন হবে এবং উনার স্যালোরটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের উনারটা দেখাবো কত চমৎকার টাইপের একটু উন্যা হবে পাঁচ হাত নামাজে উন্যা হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন এবং দেখাবো স্যালোয়ারের কাপড় এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটা দেখুন কত চমৎকার পাবেন তো এটাও কিন্তু সেম রেট যা দেখাচ্ছি আটশো টাকা রেটে পাবেন প্রতিটা থ্রি পিস আটশো টাকার দামে এই থ্রি পিসগুলো পাবেন আর এই হচ্ছে আমিদের পিছনের সাইড পিছনের সাইডটা একটু দেখুন কত স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে নিচে প্যানেল করা হবে এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা দেখানো হলো এই হচ্ছে কামিদের অন্যর ডিজাইনটা তো এভরি ওয়ান এই ডিজাইনগুলো যদি ভালো লাগে পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং স্যালোয়ারের কাপড়টা দেখানো হলো এবং এই যে দেখেন আরও একটি সুপার প্রিমিয়াম জমজম থ্রি পিস দেখানো হচ্ছে সুপার প্রিমিয়াম এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট অনেক চমৎকার একটি ডিজাইন হবে তো এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড হবে পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের সাইড তো এই ডিজাইনটা আমরা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন কত চমৎকার সাইড হবে এই হচ্ছে কামিজের উন্নাটা দেখুন উনার কত চমৎকার ডিজাইনের উন্যা হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের উনার ডিজাইনটা এই স্যালোয়ারের কাপড়টা হবে ব্ল্যাক কালারের মধ্যে এক কালার হবে ব্ল্যাক কালারের মধ্যে এক কালার হবে এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখুন ডিজাইনের আজকে বন্যা বসে যাবে জমজম ডিজাইনের আজকে বন্যা বসে যাবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে অনেক চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড দেখুন কত সুন্দর চমৎকার সাইড হবে আর এই হচ্ছে কামিদের অন্যটা দেখব ওন্যাটা পাঁচ হাত নামাজি অন্য হবে পছন্দ করে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা এবং দেখাবো স্যালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিই আমরা এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় আর এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার রয়েছে যারা অনলাইনে নেবেন স্ক্রিন দিবেন যারা সরাসরি নিবেন স্ক্রিনশট দিয়ে দিয়ে রেখে দোকানে আসবেন তাহলে দেখাবেন ছবিগুলো কোনটা কোনটা নেবেন সেটা সেটা কিন্তু আমরা বের করে খোঁজে বের করতে সুবিধা হবে আর না হলে আবার সব দেখাতে হবে যাই হোক দোকানে আসলে আপনি সব সর্বোচ্চ সব ধরনের সুযোগ সুবিধেই পাবেন কোনো অসুবিধা নাই আপনি এসে দেখে নিলেন এই হচ্ছে আরও একটি চমৎকার ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর অনেক আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিদের পিছনের পার্ট পিছনের পার্টটা কিন্তু অনেক চমৎকার পিছনের পার্ট হবে দেখতেও অনেক সুন্দর এই থ্রি পড়তেও অনেক অনেক আরামদায়ক হবে এই হচ্ছে কামিদের অন্য হবে ওন্যা দেখেন কত চমৎকার ডিজাইনের ওনা হবে যা ভাষা প্রকাশ করার মতো নয় এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা পাবেন এরপর দেখাবো একটি ডিজাইন এই ডিজাইনটি একটু দেখবো কত সুন্দর একটা ডিজাইন হবে জমজমের মধ্যে এগ্রেড জমজম পাকিস্তানি জমজম এগ্রেড কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে গেলেন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা একটু দেখাবো এই হচ্ছে কামিদের পিছনের পার্টটা দেখুন কত সুন্দর আনকমন হবে এই থ্রি পিসগুলো এই হচ্ছে কামিদের অন্যটা কামিজের অন্যাটা দেখব কত চমৎকার ডিজাইন হবে পাঁচ হাত তামাজি অন্য হবে পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবো আর এই থ্রি পিসগুলো নামমাত্র একটা প্রাইজে প্রত্যেকটা থ্রি পিস দিচ্ছি মাত্র আটশো টাকা করে এরপর দেখাবো আরও সুন্দর সুন্দর কিছু থ্রি পিস এই হচ্ছে একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার আটশো টাকা থ্রি পিস দেখাবো জমজম এরপরে দেখাবো ছয়শো আশি টাকা জমজম দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইনের পিছনে সাইড হবে এবং এই হচ্ছে কামিদের এই কামিজটির ওনাটা দেখবো দেখুন এই হচ্ছে কামিজটির ওনাটা দেখুন কত চমৎকার এবং কত সুন্দর একটি ডিজাইনের ওনা হবে যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় একটি সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন এরপর দেখাবো লাস্ট ডিজাইন জমজমের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই আনকমন এবং খুবই ভালো মানের থ্রি পিস হবে যদি এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর এবং সব থ্রি পিস থাকবে সব থ্রি পিস থাকবে খুবই মানে ভালো কাপড়ের আর প্রত্যেকটা থ্রি পিসের কালার কিন্তু হানড্রেড পার্সেন্ট আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে যাতে করে কোনো রকমে কোনো অসুবিধা না হয় এরপরে দেখবো বাটিকের মধ্যে কিছু কালেকশান বাটিক থ্রি পিস যারা চান দেখুন এই ডিজাইনটা দেখেন পাঁচশো টাকার মধ্যে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি বাটিক পাবেন খুবই কোয়ালিটিফুল সামনের পিছনে একই রকমভাবে ওনার দুই পাশে টাটসেল করা হবে দেখেন ওনার ওনাটা দেখেন কত সুন্দর এবং ওনাগুলোর মধ্যে কিন্তু আপনার কাঠচুপি কাজ করা হবে তো এই থ্রি পিসটা আমরা যদি নিতে চাই তাহলে আমরা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারি মাত্র পাঁচশো টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারি দামে আমাদের থেকে নিতে পারবেন আর এই হচ্ছে কামিজের আরও একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি কামিজ হবে কত আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড খুবই চমৎকার একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে এই হচ্ছে কামিদের অন্যটা দেখুন অনারটা দেখুন পাঁচশো টাকা দামে আপনারা কিন্তু এই বাটিক থ্রি পিসগুলো পেয়ে গেলেন আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় বাটিক থ্রি পিসগুলো পেয়ে গেলেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখুন বাটিক থ্রি পিসের মধ্যে অল্প কিছু ডিজাইন দেখাবো এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের অন্যাটা দেখুন পাঁচ হাত নামাজি অন্য হবে আপনারা অবশ্যই এই থ্রি পিসটাও পছন্দ করে নিতে পারেন এই হচ্ছে পাঁচ হাতের মধ্যে এই থ্রি পিসটাও পেয়ে যাবেন এরপর দেখাবো একটা ডিজাইন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে সেম দামের মধ্যে কিন্তু আপনারা এই থ্রি পিসটাও পাচ্ছেন সেম দামের মধ্যে এই হচ্ছে কামিতে সামনের সাইডটা হবে অনেক চমৎকার একটি ডিজাইন হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা অনেক সুন্দর এই হচ্ছে কামিদের অন্য ডিজাইনটা দেখুন এইটাও কিন্তু সেম পাঁচশো টাকা দামে আপনি আমার কাছ থেকে নিতে পারবেন এরপর দেখাবো এই দামের মধ্যে আরও একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক সুন্দর চমকা ডিজাইন হবে পাঁচশো টাকা দামে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিতে পারছেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে পিছনের সাইডটা এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে পাঁচশো টাকা দামেই কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাবেন এরপর দেখাবো আমরা আরও কিছু ডিজাইন দেখুন পাঁচশো টাকা দামের মধ্যে বাটিকের মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এই হচ্ছে এই ডিজাইনটাও পেয়ে গেলেন আমাদের কাছ থেকে পাঁচশো টাকা দামে পাঁচশোর পরে আমরা দেখাবো আপনার তিনশো সত্তর টাকা এই ডিজাইনটাও পেয়ে গেলেন আমাদের কাছ থেকে দেখুন এই ডিজাইনটাও পেয়ে গেলেন এরপরে তিনশো সত্তর টাকার মধ্যে আমরা কিছু ডিজাইন দেখবো এই ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড খুব সুন্দর যারা বুটিক্সের থ্রি পিস নিতে চান তিনশো সত্তর টাকার বাজেটের মধ্যে তারা এগুলো নিতে পারেন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন কত চমকা ডিজাইন পিছনের সাইডটা সাদা প্রিন্টের মধ্যে এইগুলো কোনো আপশন বা চুনা নয় এগুলোর রং গ্যারান্টি রয়েছে আপনারা এইগুলো মানে নিতে পারেন প্রিন্টের মধ্যে তিনশো সত্তর টাকা বুটিক্সের থ্রি পিস এরপরে বুটিক্স থ্রি পিসের মধ্যে আমরা আরও কিছু ডিজাইন দেখাই এই হচ্ছে এই নিতে পারেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটা পছন্দ করে নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে অনেক স্ট্যান্ডার্ড আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন কত সুন্দর ম্যাচিং কালারের মধ্যে পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের ওনাটা দেখব কত চমৎকার ডিজাইনের ওনা হবে ভালো লাগলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারি মাত্র তিনশো টাকা আরং বুটিক্সের কিছু থ্রি পিসের ডিজাইন এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিদের সামনের সাইড আর এই হচ্ছে পিছনের পিছনের সাইড সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে আমিদের ওনাটা দেখব কত চমৎকার ডিজাইনের ওনা হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও আমরা নিতে পারি পাইকারি দামে এরপর দেখবো আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে তিনশো সত্তর টাকা দামে এই হচ্ছে কামিদের সামনের সাইড খুবই আনকমন একটি থ্রি পিস হবে মাত্র তিনশো সত্তর টাকা দামে পাবেন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা পেয়ে যাবেন এরপর দেখাবো কামিদের ওনাটা অন্যটা দেখুন কত চমৎকার ডিজাইনের ওনা হবে ফোরকান ফেব্রিসি থেকে সিপ রেটের মধ্যে ভালো থ্রি পিসগুলো পাবেন এবং হাই রেটের মধ্যে সব ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এরপর দেখাবো একটা ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই ডিজাইনটা খুবই আনকমন খুবই ভালো টাইপের একটি থ্রি পিস হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সেটটা পিছনের সেটটা কিন্তু অনেক সুন্দর এবং গোলাপি কালার মিষ্টির মধ্যে খুব চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যান্য ডিজাইনটা খুবই আনকমন এবং খুব ভালো মানের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন দেখুন আরও একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্টটা হবে অনেক চমৎকার ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের সাইডটা দেখাবো পিছনের সাইডটা খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের পিছনের সাইড আর এই হচ্ছে দেখুন এই হচ্ছে কামিদের অনা দেখবো ওনাটা অনেক সুন্দর তো এটাও কিন্তু সেম একটি প্রাইস থাকবে তিনশো সত্তর টাকা দামে সেম একটা প্রাইজের মধ্যে এই থ্রি পিসটা থাকবে এরপর দেখাবো একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে তিনশো সত্তর টাকা দামেই থাকবে এই হচ্ছে কামিদের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সেটটা পিছনের সেটটা অনেক চমৎকার ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের হ্যাঁ ওনারটা একটু দেখিয়ে দিব এই হচ্ছে ওনার ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এরপর দেখাবো আরও একটি ডিজাইন এই ডিজাইনটি একটু দেখুন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে পছন্দ হলে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিদের সামনের সাইট খুবই চমৎকার একটি ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সেটটা পিছনের সেটটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে এই হচ্ছে কামিদের অন্যটা অন্যটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের অন্যটা তো আজকের ভিডিওতে আমরা জমজম থ্রি পিস দেখানো হলো এবং দেখানো পাশাপাশি বাটিক দেখানো হলো এবং আরং বুটিক দেখানো হলো আর এখানে কিছু কম দামি ছয়শো আশি টাকার মধ্যে মানে জমজম ছিল সময় কারণে দেখাতে পারলাম না এটা পরে ভিডিওতে আমি ইনশাল্লাহ আপনাদের দেখাবো